হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি its_Jim আপনাদের সাথে আছি। তো আজকে পয়লা মে, আজকে অফ ডে। তো আজকে আমরা তিন চারজন বন্ধু মিলে জিয়া উদ্যানে ঘুরতে যাব। সেখানে অনেক সুন্দর একটি জায়গা, আর কি কি আছে ওখানে বা কীরকম জায়গা সব কিছুই আপনাদের দেখাবো ওখানে। তো সাথেই থাকুন আমাদের, দেখা হচ্ছে ভিডিওতে।
তো প্রথমেই বলি আপনারা কিভাবে যাবেন সেই জায়গায়। তো আমি এক নম্বর মিরপুর বাস স্ট্যান্ডে আছি। এখান থেকে আপনার বিভিন্ন বাস ওইদিকে যায়, যেমন Mirpur super link, Mirpur metro service, তারপর আপনার বিআরটিসি বাস যায়, তারপর যায় দিশারি, আরও বিভিন্ন রকম গাড়ি ওইদিকে যায়। তো আপনারা যেদিক দিয়ে যান না কেন আগে জিজ্ঞাসা করবেন ওইদিকে যায় কিনা, তারপর আপনারা উঠবেন বাসে। তো বাস থেকে নেমে একটি সুন্দর রাস্তা দেখতে পেলাম। এই সুন্দর রাস্তার ধারে কি সুন্দর লাল কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে পুরা রাস্তা জুড়ে। তো আসলেই খুব সুন্দর লাগছে, মন কেড়ে নেয় এত সুন্দর একটি জায়গাতে। তো সামনে আরও কি কি আছে সব কিছু আপনাদের দেখাবো, আপনারা দেখতেই থাকুন।
তো গাইস, আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আরো দুইজন আসবে আমাদের সাথে। তো আর আসুক সেতক্ষণ আমরা একটু ঘোরাঘুরি করতেছি। ফুলগুলো দেখা, ফুল।
আমরা এখন গেটে চলে আসছি। তো এখন আমরা এখানে প্রবেশ করব, আর আমার আরও দুইটা বন্ধু আসবে, তাদের জন্য ওয়েট করব। তো ভিতরে অনেক মানুষ, ভালো লাগছে খুব, রাস্তার ধারে ফুল, সত্যি অসাধারণ একটি জায়গা, আপনারাও আসেন। বলতে বলতে আমার একটা বন্ধু অনেক লেট করে আসছে, আমাদের অনেক রাগ তার উপর। তো কি আর করব, শেষ পর্যন্ত আমরা বাদাম খাচ্ছিলাম। এখন আমরা জায়গাটা ঘুরে দেখাবো আপনাদের, তো দেখতে থাকুন।
হাঁটতে হাঁটতে একটি মজার খেলা চোখের সামনে পড়লো। খেলাটি হচ্ছে স্পিডের বোতল রেখে দিছে। তো স্পিডের বোতল যে আগে রিং দিয়ে ওটার ভিতরে ফেলতে পারবে সেই পাবে এই স্পিড। টিকিটের মূল্য বিশ টাকা। তো আপনারা দেখেন, তো ওই যে লাস্টের ছেলেটা পারছে, ওই জিতে গেল। আর আরেকটি কথা বলি, যারা মেট্রোল দিয়ে আসবেন তারা বিজয় সরণি নামবেন মেট্রোল স্টেশনে। বিজয় সরণির সাথেই এই পার্কটি অবস্থিত। তো আপনারা মেট্রোল দিয়েও আসতে পারবেন। বিজয় সরণি আসলেই আপনারা এই পার্কে পৌঁছে যাবেন। এখানে অনেক প্রকারের খাবারের দোকান পেয়ে যাবেন আপনারা, যেমন চটপটি, ফুচকা, আরও মানে টক জাতীয় খাবার। তো আপনারা আসলে এখানে সব কিছু খেতে পারবেন। এ জায়গায় আপনাদের প্রিয় মানুষকে নিয়ে আসলে এখানে ফুল পেয়ে যাবেন, তাদের গিফট করার জন্য বিভিন্ন প্রকারের ফুল পাওয়া যায়। তো আমরা এখন শহীদ জিয়ার কবর দেখতে যাব। ওই সামনে ভিতরে আছে শহীদ জিয়ার কবর। তো আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে থাকুন।
আমরা এখন শহীদ জিয়াউর রহমানের কবর দেখতে যাচ্ছি, তা আপনাদেরও দেখাবো এটা।
যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ জিয়ার কবরস্থান। তো এটাই হচ্ছে শহীদ জিয়ার কবর। আর এখানে একটি সুন্দর জায়গা করে রাখছে, আর অনেক মানুষ দেখছে শহীদ জিয়ার কবরকে। এই জিয়া উদ্যানটি আগের থেকে অনেক উন্নত মানের করা হয়েছে, যাতে দর্শনার্থীরা এখানে এসে আনন্দ উপভোগ করতে পারে। সত্যি অনেক সুন্দর।
এখানে আপনি আপনার প্রিয়জনদের নিয়ে সময় কাটাতে পারবেন বসে থেকে। এখানে বসার অনেক বেঞ্চ করা আছে, তারপরেও আবার সবুজ ঘাস, সবুজ ঘাসে বসেও আপনারা সময় কাটাতে পারবেন। আপনারা দেখেন কত মানুষ আসছে এই জিয়া উদ্যানে। আর আসার প্রধান কারণ হচ্ছে এখন গাছে ফুল ফুটে আছে, তো অনেক সুন্দর লাগছে। এখানে আপনারা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
কারে দিছে এটি? আমরা কেবল না দিয়ে আসি, ভালো না আমাদের ঘোরা, আমার আমাদের
লস, প্রজেক্টে লস,
কাম নাই, তোদের লস, এগুলা ভালো না। আর এগুলা খায়া খালি খালি
টাকা নষ্ট, সময় নষ্ট, মুখ নষ্ট, দাঁত নষ্ট।
আমি সব আমি সব দোকান।
খা খা খা। বলি এখন তারিখ হবে টাটকা তারিখ, তাহলে খা। কেমন কেমন কেমন? এই আমাকে একটু দাও। ভালো?